স্টার্ট করেছো তো? করেছো তখন এদিকে আসো, এদিকে আসো। আগে না লোকেশনটা বলি, যে প্রাইম লোকেশন আছে। বাড়িটা দেখার আগে বাড়ির মেন যে জিনিসটা দেখতে হয় সেটা হলো লোকেশন। এই লোকেশনটা হচ্ছে এখান থেকে জাস্ট আপনার এই বাড়িগুলো দেখছেন, জাস্ট 5টা বাড়ি গুনে গুনে 5টা বাড়ি এগোলেই আপনার মেন রাস্তা 78-এর যে বাস রাস্তা সেই রাস্তা পেয়ে যাচ্ছেন, যার ডান পাশে অটোতে গেলে মাত্র 5 মিনিট মতো ডিস্টেন্স লাগবে। একদম অটোতে সোজা চলে যাবেন, স্টেশনেই নামবেন, একদম সোজা স্টেশন, রথীন্দ্র সিনেমা হলের একদম পাশে নামবেন, যেটা আপনার স্টেশন হচ্ছে সোদপুর স্টেশন। বাদিকে যাবেন, বাদিকে গেলে খড়দা রহড়া পড়বে, খড়দা স্টেশনও কাছে আছে। ম্যাক্সিমাম এদিকে গেলে 1.5 থেকে 2 কিলোমিটার, এদিকে গেলেও 1.5 কিলোমিটারের মধ্যে সোদপুর আর খড়দার একদম মিডল পোর্শনে 3 কাঠা জমির মধ্যে, ভাবতে পারছেন, 3 কাঠা জমির মধ্যে 4 তলার ফাউন্ডেশন। এই যে উপরে, আমি কিন্তু এখন দুতলার উপরে আছি, তারপরেও দেখুন এই যে পিলার তোলা আছে, কোনো খরচা করতে লাগবে না। এরকম একটা হেভি বাড়ি দেখো, এক্সেলেন্ট বাড়ি। বাড়ি দেখবেন, বাড়ি দেখলেই মন পছন্দ হয়ে যাবে, মনে হবে হ্যাঁ কিনি বাড়িটা, ঠিক আছে। আর ম্যাটেরিয়াল A1 material দিয়ে কমপ্লিট আছে। চলে আসুন দেখিয়ে দিই গ্রাউন্ড ফ্লোর থেকে, একদম নিচের দিকটাকে দেখায়। এই হচ্ছে আমার পেছনের দিকে মেন রাস্তা দেখতে পাওয়া গেল, একদম কয়েকটা বাড়ি আগে। আর এই হচ্ছে আপনার রাস্তাটা, যেটা আপনার 12 ফুটের রাস্তা আছে। আর এই হচ্ছে আপনার বাড়ি, যেটা 3 কাঠা জমির মধ্যে আছে। খুবই সুন্দর ভালো বাড়ি, 10 ইঞ্চির ওয়াল দিয়ে পুরো কমপ্লিট, এবং এরকম একটা বড় চওড়া রাস্তার পাশে আছে। এই হচ্ছে আপনার এন্ট্রি। এই হচ্ছে গাড়ি পার্কিং এর সেকশন, যেখানে চাইলে দুটো গাড়ি কিন্তু আরামসে রেখে দিতে পারবেন। ফার্স্ট ফ্লোর তো দেখাবো অবশ্যই, তো তার আগে যারা নতুন চ্যানেলে এসেছেন, এই যে বাড়িগুলো দেখাচ্ছি তার জন্য অ্যাটলিস্ট একটা লাইক করে দিন। আর এইরকম প্রপার্টি দেখার জন্য আমাদের চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দিন, কারণ এরকম প্রপার্টি আপনারাই পাবেন আপনার কাছে। সেই কারণেই বলছি দয়া করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা এই সুন্দর সুন্দর প্রপার্টি আপনারা যাতে মিস না করতে পারেন। চলে আসুন, আগে আমরা ফার্স্ট ফ্লোরটা দেখাচ্ছি, যেটা খুবই সুন্দর মার্বেল কমপ্লিট কাজ করা আছে। এবং এই যে মার্বেলগুলো আছে দেখুন, মার্বেলের সাইজগুলো দেখুন, আপনাকে দেখানো হবে পুরো এই বড় মার্বেলের কাছে 6 বাই 3-এর সাইজে কিন্তু মার্বেলের পুরো কমপ্লিট। এখানটায় কাঁচ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জাস্ট আপনার ডাইনিং পোর্শন, ডাইনিং বা ড্রয়িং পোর্শন। এই জায়গাটা ড্রয়িং, আর এই জায়গাটা হচ্ছে ডাইনিং হিসেবে আপনি চাইলে এই জায়গাটুকু ইউজ করতে পারবেন। তিনটে বেডরুম ওপরের দিকে আছে, একটা লাস্টে, এটা মাঝখানে, আর এটা ফার্স্টে। আগে ফার্স্ট বেডরুমটা আপনাকে দেখায়। এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি আওয়াজটা শুনুন, সেগুন গাছের কাঠের কাজ করা। এসে দেখবেন হেভি লাগবে। ফ্লোর হাইটটা দেখেছেন, নর্মাল বাড়ির ফ্লোর হাইটের থেকে বেশি ফ্লোর হাইটে কিন্তু এই রুমগুলো আপনার করা আছে। রুমের সাইজ দেখুন, কত বড় রুমের সাইজ বুঝতেই পারছেন, পুরো 12 ইন্টু 13 বা 12 ইন্টু 14 এরকম সাইজের সুন্দর বাড়ি। মানে যিনি এই বাড়িটা করেছেন উনি একজন প্রমোটার ছিলেন, মানে বুঝতেই পারছেন ভালো, ওনার নিজের জন্য উনি ইউজ করেছেন বাড়িটা, কতটা ভালো একটা বাড়ি। আর পুরোটাই কিন্তু এই দেখুন কাচের পুরো কাজ কমপ্লিট করা আছে, জানলাটা ওয়ান সাইডেড কাজ আছে, বাইরে থেকে ভেতরে কিন্তু দেখা যাবে না, ভেতর থেকে বাইরে দেখা যাবে, এটা ওয়ান সাইডেড কাজ। আর এই দিকে হচ্ছে আপনার এই যে কাঠগুলো সবই কিন্তু আপনার সেগুন গাছের কাঠ করা। এটা একটা রুম হচ্ছে, ওনাদের ছাড়ার কারণ হচ্ছে এই মুহূর্তে ওনার যে মেয়ে আছে ওনাদের দুটো তিনটে প্রপার্টি হয়ে যাচ্ছে, একটা প্রপার্টি জাস্ট ওনারা ছেড়ে দিতে চাইছে, that's why ওনারা কিন্তু বিক্রি করে দিতে চাইছে। এই মুহূর্তে এতগুলো প্রপার্টি একজনের পক্ষে সামলানোটা একটু মুশকিল হয়ে যাচ্ছে, সেই কারণে উনি ছেড়ে দেবে। এটার দাম আর লোকেশান, এক্স্যাক্ট লোকেশান কীভাবে আসবেন সবই আমরা বলে দিচ্ছি আরও, তো তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এটা হচ্ছে আপনার ডাইনিং পোর্শন, যেটা আমি বললাম, বেসিন সেকশনটা এখানটায় আছে, স্লাইডিং করা কাজ এখানে কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। আর এই পাশে হলো সেকেন্ড বেডরুম। পুরো প্রত্যেকটা রুমের যে এই যে গেটগুলো আছে সব কিন্তু সুন্দরভাবে কাজ কমপ্লিট। রুমের সাইজটা কিন্তু অনেকটাই স্পেসিয়াস, বড় রুম আছে এবং প্রত্যেকটার ওয়াল, এই যে ওয়ালগুলো 10 ইঞ্চির ওয়াল আছে, বুঝতে পারছেন কত সুন্দর কাজ করা। এটা কিন্তু আপনার দোতলা তিনতলার ফাউন্ডেশনে নয়, পুরো চার তলার ফাউন্ডেশনে কিন্তু এই বাড়িটা আছে, মানে বুঝতেই পারছেন। এটা হলো সেকেন্ড বেডরুমটা আমরা দেখালাম, যেটা আপনার ফার্স্ট ফ্লোরে হচ্ছে। এবার আপনাকে আমি থার্ড বেডরুমটা দেখাবো। থার্ড বেডরুমটা 14 × 16 সাইজের বেডরুম আছে, যার সাথে কিন্তু ব্যালকনি, ওয়াশরুম সব পেয়ে যাবেন, সেটা তো অবশ্যই দেখাবো। তার আগে এই যে ডিজাইনটা, এটা কিন্তু কিচেন হচ্ছে, যার সাথে একটা কমন ওয়াশরুম আছে। আর এই যে কিচেনটার টাইলসগুলো দেখতে পাচ্ছেন, খুব দামি টাইলসে কিন্তু কাজ করা, পুরোটা মডিউলার কমপ্লিট। এখানে কিন্তু এই যে কাজগুলো করা আছে, ওনারা যদি এগুলো নিয়ে চলে যাবে, এখানে আপনার বাংকার সিস্টেম আছে পুরোটা একদম। এই যে পেছনে, এই যে দেখিয়ে দাও, এদিকে আসো, এই যে পেছন পর্যন্ত দেখতে পাচ্ছেন এতটা পুরো স্টোরেজ আছে। আর এটা হলো কমন ওয়াশরুম হচ্ছে, যেটা আপনার একটা ওয়াশরুম দেখালাম, ভেতরে কিন্তু আরেকটা ওয়াশরুম আছে এই পাশে, ডান পাশে গেলে এই হলো 14-16 সাইজের এত বড় একটা বেডরুম, মাস্টার বেডরুম হিসাবে আপনি এটাকে আরামসে ইউজ করে নিতে পারেন। আমি মানে এত সুন্দর কাজ আমি দেখিনি, মানে খুব ভালো কাজ করেছেন, একদম নিজের মনের মতো করে কিন্তু এই বাড়িটা বানিয়েছিলেন। এই হচ্ছে আপনার ওয়াশরুম, যেটা আপনার অ্যাটাচ টয়লেট আছে, যেটা বেডরুমের সাথে কিন্তু অ্যাটাচ আছে। এই হচ্ছে আপনার ব্যালকনিটা আছে। ব্যালকনি থেকে এই জায়গাটা যদি আমি খুলে দেখাই আপনাকে, আপনি হয়তো দেখতে পাবেন, এই যে পেছনের দিকটা দেখতে পাচ্ছেন পুরো 6 থেকে 8 ফুট কিন্তু ছাড়, দেখিয়ে দাও একদম পুরো 6 থেকে 8 ফুট কিন্তু পেছনের দিকেও ছাড় কিন্তু বাড়িটাতে আপনার আছে, মানে বুঝতেই পারছেন। তো টোটাল 3 কাঠা জমির মধ্যে বাড়িটার ফার্স্ট ফ্লোরেই হচ্ছে তিনটে বেডরুম, দুটো washroom, dining, drawing, kitchen, toilet, দুটো ওয়াশরুম যেহেতু বলা হয়েছে। আর এসি পয়েন্ট কিন্তু প্রত্যেকটা ঘরে আছে। কতটা খোলামেলা বুঝতে পেরে যাচ্ছেন। এবং এটাতে কিন্তু আপনার সাবমার্সিবল ওয়াটার আছে, দেখিয়ে দাও, ওই যে সাবমার্সিবল ওয়াটারের লাইনের কিন্তু কমপ্লিট কাজ করা আছে।
তো এই হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরটা আছে, ওপরে ফার্স্ট ফ্লোর তো আপনাকে দেখিয়ে দিলাম। গ্রাউন্ড ফ্লোরটা যারা মনে করছে যে বাড়ির ওপরে থাকবে আর নিচের দিকে কমার্শিয়াল করবে, তাদের জন্য এই জায়গাটা একদমই পারফেক্ট। আগে ফ্লোর হাইটটা দেখুন, ফ্লোর হাইটটা কিন্তু অনেকটাই আছে, বুঝতেই পারছেন কতটা ফ্লোর হাইট। নর্মাল বাড়ির থেকে কিন্তু 3-4 ইট বেশি করে কিন্তু ফ্লোর হাইটটা দেওয়া আছে। এটা একটা এন্ট্রি হচ্ছে, এদিকটা তো মেন এন্ট্রি, পেছন দিয়ে আমরা আসলাম, আর এটা কিন্তু আরেকটা এন্ট্রি। যদি কেউ মনে করে যে এটা পার্সোনালি আপনার নিচটা ভাড়া দিয়ে দেবে, তাহলে এই জায়গাটাকে সেপারেট করে মানে যারা উপরে থাকবে তারা কিন্তু এদিক দিয়ে এন্ট্রি করে নিতে পারবে। এটা যারা মনে করছে যে রোডের পাশে কমার্শিয়াল নিচে অনেকেই আছে যে রেন্টে দিয়ে রাখে, তাদের জন্য এটা একদম বেস্ট। আর যদি কেউ মনে করে যে হার্ডওয়্যারের জিনিসপত্র নিয়ে আপনারা বিজনেস করছে, সেই বিজনেস পারপাস যদি কেউ মনে করে এটাকে নিজেরাই ইউজ করবে, এটা একদম পারফেক্ট। এটা অফিস ছিল আগে, আর এটা কিচেন, পেছনের দিকে ওয়াশরুম করা আছে। আগে ভেতরটা আপনাকে দেখিয়ে দিই। এই জায়গাটা কিন্তু একটু পুরনোর মধ্যে আছে, যেটা আপনার গ্রাউন্ড ফ্লোরের এই জায়গাটা, এবং ব্যাক সাইডে কিন্তু অনেকটাই জায়গা আছে। এই যে 6 ফুট মতো ছাড় কিন্তু ব্যাক সাইডের দিকে আছে, যেখানে চাইলে কেউ যদি মনে করে এখানে গার্ডেনিং করতে পারবে আরামসে। এবং এই পেছনে যাওয়ার জন্য কিন্তু রাস্তাটা যেটা আছে সেটা পাশেই কিন্তু আপনার রাস্তা আছে, তার জন্য ঘুরে আসতে হবে না আপনাকে। টোটাল 3 কাঠা জমির মধ্যে বাড়িটার গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে আপনার অফিস পারপাস ইউজ করুন বা রেসিডেন্সিয়াল পারপাস। যদি আপনি মনে করেন যে নিচে আপনি রুম করবেন, তাহলে কিন্তু রুম হবে। আগে এদিকটা আসো, এই যে রুমগুলো আপনি কিভাবে করবেন, যেটা উপরে ছিল সেরকমভাবে রুম করে নিতে পারবেন। এখানে তিনটে রুম কিন্তু পরপর আপনার আরামসে আপনি পেয়ে যাচ্ছেন। এই জায়গাটা একটা রুম, সামনের দিকে একটা রুম, আর এই পাশে একটা রুম তো অলরেডি হয়ে আছে। এই পাশে হলো কিচেনটা, ভেতর দিকে কিচেন দেখিয়ে দাও। এই যে কিচেনের সাথে এই জায়গাটা কিন্তু আপনার ওয়াশরুম আছে, যেটা আপনার এই পোর্শনে হচ্ছে ওয়াশরুম দুখানা আছে। আর এটা হচ্ছে বাইরের দিকে যাওয়ার রাস্তা। টোটাল 3 কাঠা জমির মধ্যে আছে বলে দিয়েছি, অনেকটা স্পেসিয়াস। যারা মনে করছে যে খড়দা সোদপুর এরিয়ার মধ্যে একটা ভালো বাড়ি কিনবে, তাদের জন্য এই প্রপার্টিটা একদমই পারফেক্ট। কারণ এটা কিন্তু আপনার একদম মেন পজিশনে, যেটা রাস্তার একদম পাশে, এবং বিজনেস রেসিডেন্সিয়াল দুটোই কিন্তু আরামসে এই এরিয়াতে আপনি করে নিতে পারবেন। বড় গাড়িও কিন্তু দুটো গাড়ি কিন্তু আরামসে সামনে কিন্তু থেকে যাবে, তার জন্য শেড ফেড সব কিছু কমপ্লিট। আর এর ম্যাটেরিয়াল কিন্তু খুবই ভালোভাবে দেওয়া হয়েছে, খুবই সুন্দরভাবে। 10 ইঞ্চির ওয়াল বুঝতেই পারছেন, চারিপাশ দিয়ে দেওয়া হয়েছে। এবার চলে আসুন আমি ছাদ থেকে আপনাকে দেখাই, দামটা বলে দেবো অবশ্যই, ডিটেলসটা বলে দেবো। লোন কিন্তু আপনার আরামসে হবে, প্রপার্টিটা লোন হবে, লোনেবল আছে এবং পেপার একদম ক্লিন আছে। চলে আসুন ছাদ থেকে আপনাকে পরিবেশটাও আগে দেখিয়ে দিই, লোকেশনটাও দেখিয়ে দেবো। বাড়িটার ছাদ থেকে তো অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে আপনার এখানটা কিন্তু একটা ঠাকুর ঘরও করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু পুরো আলাদা সেপারেট রুম আছে, যেটা আপনার ঠাকুর ঘরের জন্য। এইবার চলে আসুন আপনাকে পরিবেশের মজাটা বোঝাই।
পুরো দেখতে পাচ্ছেন ওপরে শেড কমপ্লিট, এই যে পিলারগুলো কমপ্লিট করা আছে, এটাতে কিন্তু চাইলে আপনি তিনতলার উপরেও তুলতে পারবেন, কারণ চারতলার ফাউন্ডেশন যেহেতু করা আছে। বাড়িটা কিন্তু চারিপাশ থেকে প্রচুর ছাড় আছে। আর এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এই দেখুন এটা কিন্তু বিটি রোড, বিটি রোডের যে বিল্ডিং, এটা কিন্তু বিটি রোডের বিল্ডিং দেখা যাচ্ছে। আর এখান থেকে সোজা গেলে ম্যাক্সিমাম হলো আপনার 5 মিনিট অটো ডিস্টেন্সে সোদপুর স্টেশন। বুঝতেই পারছেন, ভালো পরিবেশ, ভালো পজিশন। এটার এক্স্যাক্ট লোকেশন হচ্ছে আপনার সোদপুর রাসমণি মোড়, তার থেকে একটু এগিয়ে টুয়ার্ডস পানশিলার দিকে এগোলেই এই বাড়িটা আপনার পড়বে। খুব ভালো একটা পজিশনের মধ্যে এই বাড়িটা আপনার আছে, যেটাতে আপনি চারতলার ফাউন্ডেশন সহ মানে পৌরসভার জল, ইলেকট্রিক সব কিছু পুরো কমপ্লিট। যদি কেউ মনে করে ভেতরে রং না করে এই অবস্থায়ও আসবে, সেটাও কিন্তু করতে পারবে। এটার দাম, এবার আসছি দামে। দাম আগে ওনারা অনেকটাই বলেছিল 80-85-র উপরে, কিন্তু 80 লাখ টাকা এখন বলছে। যদি কিছু কম বিষয় সেটা অবশ্যই হবে অন the table, বসলে অবশ্যই নেগোসিয়েশন ওনারা করবে, হয়তো 1-2 লাখ টাকারও কমে যেতেও পারে, সেটা আপনাকে এসে বসে কথা বলে দেখতে হবে। যারা এরকম বড় বাড়ির জন্য ইন্টারেস্টেড আছে তারা অবশ্যই কল করুন, কারণ এটা কিন্তু রোডের একদম ভেতরে না, রোডের একদমই পাশে। এই যে সামনে একটুখানি এগোলেই রাস্তা, আর এই হচ্ছে আপনার বাড়ি, যার সামনে দুটো পার্কিং সহ এবং ভালো পরিবেশে, মানে একদম সুন্দর সোসাইটি, বুঝতেই পারছেন প্রত্যেকটা বাড়ি কিন্তু এখানে স্ট্যান্ডার্ড লোকজনই বাস করে, হিন্দু পরিবেশ, সুন্দর পরিবেশ এবং রোডের পুরো পাশে ভালো বাড়ি আছে। তো দেরি না করে যোগাযোগ করুন ডিসপ্লে দেওয়া নাম্বারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন। Myself Manas, you are watching SukhneerRealestate, যেখানে আমরা সুন্দর সুন্দর প্রপার্টি নিয়ে আসি। তো চ্যানেলটা লাইক করে এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এবং এই এরিয়াতে এবং খড়দা, সোদপুর, বিটি রোড সব জায়গায় কিন্তু অনেক প্রপার্টি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা যারা ইন্টারেস্টেড আছে এরকম প্রপার্টি দেখার জন্য তারা কন্ট্যাক্ট করুন। সময়সীমা হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে কল করবেন। যারা যারা ইন্টারেস্টেড ফোন করে নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন। চলুন টাটা বাই বাই, টেক কেয়ার। এরকম আরও প্রপার্টি দেখতে থাকুন আমাদের চ্যানেলে। আসলাম, টাটা বাই।